আসসালামু আলাইকুম, MT AGRO-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম মামার সেই পেঁপে বাগানে। তো পেঁপে বাগানে খুঁটি দেওয়া হচ্ছে। খুঁটিটার সাইজটা একটু ছোট হয়ে গেল মনে হয় আর কি। কিছু কিছু ঠিক আছে, কিছু আবার ছোট হয়ে গেছে। তারপরেও চলবো, মোটামুটি খারাপ না। এই জন্য তো অনেকগুলা চারা কাটা হয়েছে, ভিডিওগুলা আশা করি সবাই দেখছেন। এখন একটা করে চারা রাখা হয়েছে, আরো চারা কাটিং করা লাগবে যেগুলো এখনো বের হয় নাই। যেমন এখানে তিনটা চারা আছে, এখানে এখনো ফাইনাল রেজাল্ট পাইনি কোনটা পুরুষ কোনটা মহিলা। স্ত্রী ফুল পুরুষ ফুল চিহ্নিত না করা পর্যন্ত চারা কাটা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা স্ত্রী ফুল, মাশাআল্লাহ, এটা পেঁপে আসবে। ওখানে একটা গাছ, এখানে একটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল, এই যে এখান এগুলাই পেঁপে আসবে। আর পুরুষ ফুল যেগুলো, সেগুলো হলো এই যেগুলো, এইগুলো হলো পুরুষ ফুল, মানে এটা হলো উভয়লিঙ্গ গাছ। এটা পেঁপে আসবে কম। নিচে আরো ছোট ছোট দুই তিনটা চারা রাখা হয়েছে। এখন দেখা যাক যদি ওই চারাগুলো যদি স্ত্রী ফুল বের হয় তাহলে এই উভয়লিঙ্গটা কেটে দেবো। তো এখানে অলরেডি স্ত্রী ফুল বের হয়েছে, এটাও স্ত্রী ফুল। তবে ভাবছিলাম এই গাছটা একটু খাটো হবে, খাটো যদি, কিন্তু এই গাছটা একটু অসুস্থ লাগতেছে, এটাকে কেটে দেবো। এই গাছটাকে এখন তো কাটার জন্য কিছু আনা হয় নাই, এটাকে ভেঙে দিলাম। গাছের গোড়া অনেক নরম, শক্ত হওয়ার জন্য কিছু লাগবে, কারণ অল্প বাতাসেই না হলে গাছ ভেঙে যাবে। এর জন্য ট্রিটমেন্ট করতে হবে। এই যে দেখতে পারলেন, সার বিষ খাওয়ায় নিজের হাতে সেই গাছগুলো কেটে ফেলতে হয়, কিছু করার নাই, মহব্বত করা যাবে না। আপনি একের অধিক চারা যখন একটা মাথায় রাখবেন, সেখানে আপনি পেঁপে আশা করতে পারবেন না। পেঁপে হবে, তবে বাণিজ্যিকভাবে আপনি লাভবান হতে পারবেন না। আর একটা গাছে যে পরিমাণ পেঁপে আসবে ইনশাল্লাহ, ওটা থেকে আপনি সন্তুষ্ট থাকা লাগবে। আলহামদুলিল্লাহ, ওটাই আপনার চাহিদা পূরণ করে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা মহিলা গাছ, এটা পুরুষ গাছ।